আরে ভাই, আজব জায়গায় কি কব তো করে এত সুন্দর সুন্দর, আরে সাওয়াল বার বাণীর মধ্যে ছাপাচ্ছে উঠছে, কি সুন্দর আর কি কব তো করে। যাই হোক, ওই যে ব্যস্ত ছিল, ফোন দিতে পারিনি, এখন আমি ব্যস্ত, পরে আবার ফোন দিবানি, ফোন রাখ। হ্যাঁ, আমার সাথে কথা আছে, রাখ ফোন রাখ।
সালাম আলাইকুম ভাইজান। ভাইজান
ওয়ালাইকুম সালাম।
নতুন নাকি?
ভাই বাংলায় কথা কচ্ছেন, আপনি কি বাংলাদেশি নাকি?
জি ভাই, আমি বাংলাদেশি, আমার নাম সুমন, আর আমি 14 বছর ধরে এখানে আছি। তা ভাই আপনি কি স্টুডেন্ট ভিসা নাকি?
না ভাই, স্টুডেন্ট ভিসা না, আমি ওই স্বামী ভিসায় আইছি।
স্বামী ভিসা মানে?
মানে হচ্ছে ভাই, ওই যে আমার শ্বশুর আমার বউর সাথে ফোনে বিয়ে করায় দিছে। আমার বউ আবার এখানে থাকে তো, এই লন্ডনের নাগরিক, তার পাসপোর্ট আছে।
স্পাউস ভিসা, আচ্ছা বুঝতে পারছি, Spouse visa.
ভিসা ভাই, পাস ভিসা।
তা ওই এত সুন্দর জায়গা, আপনি একা, ভাবি কোথায়?
আর না, আমার বউ তো কামাই করে, সে সকালবেলা কামাই করতে চলে গেছে, তাই আমি একা একা ঘুরতেছি। কিন্তু আপনি একা কিসের জন্য? আমাদের ভাবি কোথায়?
নাই ভাই।
নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মারা গেছে তাই?
না রে ভাই, মারা যায় নাই, চলে গেছি। মানে যে আমার সে বেটার অপশন পাইছে, সুরসুর করে চলে গেছে, জানি না কবে আসবে।
বুঝতে পেরেছি।
তো যাক ভাই, আপনি কতদিন হলো আসছেন?
এই অল্প কিছুদিন।
লন্ডন কিন্তু একটা আজব জায়গা, এখানে যার লাগে তার লাগে, আর যার না লাগে তার লাগে না, সে একটা অভাগা।
জি।
আচ্ছা যাই হোক, ওই বাসার ঠিকানা জানা আছে তো ভাই? একা একা আবার হারাবেন না তো?
না না ভাই, আমার বউ কালকেও আমাকে নিয়ে আসছে, আমি বাসার ঠিকানা জানি।
তাহলে সমস্যা নাই, বাসার ঠিকানা যদি জানা থাকে তাহলে আর হারাবেন না রে ভাই।
<laughs> আচ্ছা ভাই, আপনি এই জায়গার মধ্যে কি কাজ করেন?
আমি যখন যা পাই তাই করি, কারণ হচ্ছে কি ফুল টাইম কাজ করলে ভাই পয়সা বান্ধা থাকে, এই জন্য পার্ট টাইম কাজ করি, মানে ছোটা কাজ করি, ছোটা বুয়ার মতো এদিক সেদিক কাজ করলে ভালো পয়সা ইনকাম করা যায়, তাই ফুল টাইমে আমি নাই, পার্ট টাইম করে ফেলে ভাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আপনি কি করেন ভাই?
আমি ভাই এখনো কোনো কাজ করি না, তবে কাজের জন্য নিজেকে তৈরি করতেছি। আমি আমার বউ আছে না, আমি আমার বউর আন্ডারে ট্রেনিং নিচ্ছি ভাই।
বউর আন্ডারে ট্রেনিং মানে কি ট্রেনিং নিচ্ছেন?
ওই যে আমার বউ কয়েছে কি, সে যখন সার্টিফিকেট দিবে তখনই আমি বাইরে কাজ করবো, ততদিন পর্যন্ত তার খাল আমার উন্নতি হচ্ছে। ভাই আসতেছেন কিসের জন্য ভাই?
ভাই এটা 12 বছর আগে আমিও করছি, আসলে আপনার বউ আপনার সাথে চিট করতেছে, এগুলো শিখিয়ে সে বাইরে মোসমাজি করবে আর আপনার ঘরের কাজ করাবে।
ভাই ভাই আপনি বাংলাদেশি বলে মুখ দিয়ে যা তাই তাই কবেন না, আমার বর্ণিয়ার একটা ফালতু কথা কবেন না।
ভাই রাগ করেন না, রাগ করেন না, শুনেন আমি জানি আমিও আপনার মতো ভুক্তভোগী, ঠিক আছে? আমার সাথে সে কিন্তু এরকম করতো এবং করতে করতে একসময় বাইরে এসে মুসমাজি করতো, আমি ঘরের কাজ করতাম, একসময় সে কিন্তু ঠিকই আমার সাথে চলে গেছে।
না ভাই, ওর বিশ্বাস হয় না।
বিশ্বাস হচ্ছে না? না
না ভাই, না,
এটা লন্ডন, এখানে সবার কাজ সবাই নিজে করে, মানে সবকিছু প্রযুক্তির মাধ্যমে হয়, মেশিনের মাধ্যমে। হ্যাঁ, এই যে ধোয়া মোছা রান্না বাড়া এগুলো সব মেশিনের মাধ্যমে হয়। আপনার আমার কথা বিশ্বাস হচ্ছে না? আরে আপনার বউ যে আপনার সাথে চিট করতেছে তা আপনার প্রমাণ দেবো, চলেন আমার সাথে দেখিয়ে দিচ্ছে, আসেন।
না ভাই, আমার বিশ্বাস হয় না।
ভাই আমার সাথে চলেন, কয়েকটা পরিবারে দেখাইলে আপনার বিশ্বাস হবে, আসেন তো। আরে ভাই আসেন তো, আপনারা দেখাবো আজকে। আপনি দেখেন ভাবি আপনার সাথে কি চিটটা করতেছে, আপনি দেখবেন বুঝবেন।